যদি ডিএনএ টেস্ট করতে হয় ভাই, তাহলে সেই ডিএনএ টেস্ট হবে, কিন্তু আমি প্রস্তুত। তার বাপ ওই মুজাফফর, তাছাড়া কেউ না। আমি ডিএনএ টেস্টের জন্য প্রস্তুত। যদি আপনারা করাতে চান সবাই থেকে তাহলে করাবেন, আমি প্রস্তুত, কিন্তু আমি সঠিক বিচার চাই। বাচ্চার খরচ দেবে, বাচ্চার বাপের স্বীকৃতি দেবে। রাত থাকবো, বাচ্চাটা কত ভালো থাকবে, এরকম চেষ্টায় আছি ভাই। এই কি সুখ শান্তি বলেন? আজকে আমার হয়েছে, আজ আপনাদেরও তো বোন আছে, আপনাদেরও ভালো বাচ্চা আছে। যদি এরকম বাচ্চা কারোর দেয় তাহলে কি এরকমই কি বিচার হবে ভাই যে এ বাচ্চা আমার না? আমি সঠিক বিচার চাই ভাই, আমি সঠিক বিচার চাই।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যশোর সদর কুয়াদা গ্রামে। এই আপনারা আমরা আপনারা আমার কোলে দেখতে পাচ্ছেন একদম ফরেন কান্ট্রির মতো একটি সন্তান আমার কোলে বসে আছে। এই সন্তানটি হচ্ছে এই যে দুঃখিনী মায়ের, এই দুঃখিনী মায়ের এই সন্তান। এই সন্তান জন্মের পর তার বাবা তাকে স্বীকৃতি না দিয়ে তার মাকে ডিভোর্স দিয়ে চলে যায়। ডিভোর্সের কারণটা ছিল সন্তান একেবারে সাদা হয়েছে ফরেন কান্ট্রির। আমরা আপনারা দেখে থাকেন ফরেন কান্ট্রিগুলোতে এলাকাতে ফরেন কান্ট্রি যেগুলো আছে আমাদের ইটালি বা জার্মানি বা ফ্রান্স, আমেরিকা, ওইসব অঞ্চলে সাধারণত এই সব ধরনের মানুষগুলো একটু দেখা যায় বেশি। তো সন্তানটা ঠিক ওই আকৃতির হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ঠিক ওই আকৃতির হয়েছে। তো সেই জন্য হয়তো তার বাবা তাকে তার মাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আসলে এই যে সন্তান হওয়ার কয়দিন পরে ডিভোর্স দিছে বা বাবা কয়দিন পরে সন্তান হওয়ার জানতে পারলো যে এই সন্তান আসলে ফরেন কান্ট্রির বা ফরেন মেয়ে, এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু বলবেন যে আপনার সন্তান জন্মের কতদিন পর মানে তার বাবা তাকে দেখলো, বা অনেকে তো আছে সন্তান, কন্যা সন্তান বা ছেলে সন্তান বা একটা ই থাকে।
ভাই, আপনি শর্টে এইভাবে বলেন। এই আপা, ঘটনাটা কি? আমরা শুনছি যে এই বাচ্চা সাদা হওয়ার কারণে আপনার ডিভোর্স দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর শুরু করেন।
আপনার ঘটনাটাই বিস্তারিত আমাদের একটু বলেন
আচ্ছা
হ্যাঁ, এর থেকে শুরু করেন, হ্যাঁ।
কাইন্ডলি। হ্যাঁ।
আচ্ছা আপা, আপনার শুনেছি এই সন্তান সাদা হওয়ার কারণে আপনাকে আপনার স্বামী ডিভোর্স দিচ্ছে। আচ্ছা, ঘটনাটা একটু বলেন তো সংক্ষিপ্ত আকারে।
এই বাচ্চা যখন হয়েছে তখন ওর বাপ দেখেছে, দেখে যশোর চলে গেছে।
সামনে থেকে বলেন এখন।
যশোর যেয়ে চুড়িপটিতে ভাড়া রয়েছে। তাই ওর কাকি যাতায়াত করতো। আমি বললাম যে কি ব্যাপার আপা, আপনার দেওর কোথায়? তখন বলতেছে সে যে ঢাকায় থাকে। ঢাকায় থাকে মানে কি? হ্যাঁ, আমি বলছি ঢাকায় থাকবে কেন? যে এরকম বাচ্চা হলো, তারও তো বাপ মার দরকার আছে, বাচ্চা তো আমারও তো মনে চাই যে বাপ মার কাছে বাচ্চাটা থাকুক।
তখন শুনি যে না, ও পরে যে ও যশোর বেশি দূরে থাকে না, যশোর চুরিপটিতে থাকে, চুরিপটিতে ভাড়া থাকে। এটা পরে ওর কাকি অশান্তি শুরু করে দিল, আমার পরে নির্জনতা শুরু করে দিল, যে বললো যে তুই তোর বাপের বাড়ি চলে যা। তখন আমি বলছি কোথায় যাব, আমি বাচ্চা হলো এই জায়গায়, আমি বাপের বাড়ি গেলাম না, যে আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই, কেন যাব? তা ওই জায়গাটাই ছিলাম। ওরা মাতৃসেবা ক্লিনিকে আমার নিয়ে গেছিল সিজার করাতে, ওদের পরামর্শ অনুযায়ী ডাক্তার ছিল, সেই ডাক্তারের দ্বারাই আমাকে সিজার করা হয়েছে। আর মামার বাড়ি পাঠাই দেওয়া হয়েছে আট মাস পরে, বাচ্চা যখন আট মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে। কিছুদিন পরে আমাকে কয়েক মাসই পরে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমার তালাক দিয়ে দেবে।
ব্যাগটা তো আছে না, ব্যাগটা দেখা যায়।
আমি বলছি তালাক দেওয়ার কারণ?
ব্যাগ
এবার শুনি যে বাচ্চা আমার না, বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, আমাদের মতো হয়নি কেন সাধারণত? তা কিভাবে আমি সৃষ্টি করব যে বাচ্চা আমাদের মতো, সে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবারে তখন বলতেছে না এই বাচ্চা দিয়ে বিয়ে শাদী দিতে গেলে অনেক খরচ, পড়াশুনো এই সমস্ত বিষয় আমি যাব না, এই বাচ্চা আমার না। তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। আশি হাজার টাকা কাবিল নামাইছিল, আমাকে সত্তর হাজার টাকা দিয়েছে। একটা সাদা কাগজে লিখে দিয়েছে যে পনেরোশো টাকা করে মাসে দেবে। কোনোদিন মাসে এক টাকাও তো দিইনি ভাই। বাচ্চা বলে যে কত বড় হয়েছে কি, বাচ্চা না খেয়ে আছে কি, কি মারা গেল, মার সাথে আছে কি, এ সমস্ত একটা খোঁজ নেওয়ারও তো ভাই একটু প্রয়োজন আছে, ওই সমস্ত খোঁজও কোনোদিন নিইনি, ওরকম কোনোদিনও খোঁজ খবর নিইনি ভাই। আমাকে এবার তো তালাক দেওয়ার পরে এবারে চলে আসলাম, আসলেই এবার খোঁজ খবর তো নেয় না। আমার ভাবির বলতেছি যে ভাবি আমার মেয়ে তো কথা বলার মতো হয়েছে, আর আমি ওর বাপের নাম শিখাইছি, দাদা দাদির নাম শিখাইছি, এইগুলো যখন শুনবে না তুমি একটু জিজ্ঞেস করবা যে তোমার আব্বুর নাম কি, তোমার আব্বু এরম করবা, দেখে নে মনটা নরম হবে না। তো
আচ্ছা, আমরা একটু বাচ্চার কাছে জিজ্ঞেস তারপরে যাবো।
জি
আঙ্কেল, তোমার বাবার নাম কি, আব্বুর নাম কি বলো তো?
বলো মা তোমার আব্বুর নাম বলো।
কথা বলতে পারে?
হ্যাঁ বলতে পারে, ভীষণ কথা বলতে পারে।
আব্বুর নাম বলতে বলতে পারে পারো? আব্বুর নাম কি?
বলো মা,
ভয় পাচ্ছে।
আব্বুর নাম বলতে পারো?
হ্যাঁ, ভয় পাইছে।
বলো মা।
হ্যাঁ, আচ্ছা, বলতে পারছে না, হয়তো ভয় পাচ্ছে অনেক মানুষ।
না না, পারবে না, পারবে না, ভয় পাইছে।
আচ্ছা বলেন, আপনি কন্টিনিউ করেন।
এবার যখনই গেছে তখন যে বলতেছে কি এই দেখেন আপনাদের মেয়ে কত বড় হয়েছে, ওরা তাকাইও দেখিনি, এ মেয়ে তো আমাদের না, যে ছেলের কথার মতো ইসে রয়েছে যে মেয়ে আমাদের না, তাই কেউ কোলেও নিইনি। এবার বলতেছে কই ওর বাপ কই, একটু ডাক দেন, শুক্রবারের দিন এ তো বাড়ি থাকে, সেই জন্য আমরা শুক্রবার বলেই আইছি। কছে ও তো বিদেশ চলে গেছে, বিদেশ চলে গেছে, তাহলে নাম্বারটা দেন, মেয়ের সাথে একটু কথা বলাই দিবানে। মেয়েটা বাপ বাপ করে এই যে কিরকম করে, সবাই বাপের যত্ন আদর যত্ন পায়, মেয়েটা বাপের আদর যত্নের জন্যই জানেন যার কোলে ওঠে বুকের সাথে জড়াই ধরে রাখে, একটু নাম্বারটা দেন একটু কথা বলাই দিবানে। তখনই বলতেছে নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়ার নিষেধ। তখন আমার ভাবি মন খারাপ করে চলে এসে, আসলে আমি এই কষ্ট নিয়ে আমি মেয়েটা রয়েছি, কিন্তু এখন ভাই আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
জানেন ভাই, আমার থাকারও জায়গা নেই। আমি সন্ধ্যা হলে
এখন আপনি থাকেন কোথায়?
আমি ওই যে ওই বাসাটায় থাকি ভাই, দেখেন থাকার মতো না। ও আমি রাত্রে যেখানে সেখানে থাকি, দিনের বেলায় এই জায়গায় থাকি, খাওয়া দাওয়া করি। এই
আপনার রান্না বাড়া খাওয়া দাওয়া কিভাবে?
অন্যের বাড়ি কাজ করলাম, দুটো ভাত খেলাম। অনেক সময় ভাই বাচ্চাটাও আমার সাথে না খেয়ে থাকে। অনেক কষ্টে আমার বাপ মাঠে ঘাটে কাজ করে, অনেক সময় হয় হয় না, হয়তো এরকম সংসার চালাই পারে না।
এখন আপনি ঘরে, এখন আপনি আপনার স্বামীর প্রতি কোনো বার্তা দিতে
আমার মা নেই।
একটু বাবু, একটু।
চাচ্ছেন? আপনি
আমি চাইছি সঠিক বিচার ভাই।
মানে আপনার স্বামীর উদ্দেশ্যে কোনো কিছু বলতে চাচ্ছেন কিনা আমাদের মাধ্যমে?
হ্যাঁ ভাই, কেন বাপ এরকম করলো?
আচ্ছা আচ্ছা, এই যে সন্তান কিরকম হবে এর একমাত্র বলা উপরালয় জানে আপনি বললেন। আমরা তো জানি আরেকটি কথা হচ্ছে সন্তান আঠারো মাস, একটি বাচ্চার আঠারো মাস পর্যন্ত তার আকৃতি চেঞ্জ হয়, তো সে পর্যন্ত একটু ওয়েট করতে পারতো বা দেখতে পারতো। তার সে সন্তান হওয়ার কতদিন পরে সে চলে যায় বা দেখতে পায়?
যখন আট মাস বয়স ভাই, যখন ওখানে ছিলাম আট মাস পর্যন্ত বাচ্চার বয়স যখন, তখন আমার মামা বাড়ি পাঠাইতেছে। দিয়ার কয়েক মাস পরেই ভাই আমার এই এরকম ভাবে ওরা মানে দূরে থেকে ভাই এই মানে এই বিদেশ জানা কাগজপত্র একটা ভিসা মিশা এইগুলো সব কমপ্লিট করেছে, করে ভাই আমাকে তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা, এখন আপনি আপনার স্বামীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা বা সংসারে ফিরে যেতে চান কিনা বা তার কোনো খরচ আপনি তার কাছ থেকে চান কিনা একটু বলে দেন এই বিষয়টা।
হ্যাঁ, আমি বাচ্চা বাচ্চার খরচ দেবে, বাচ্চার বাপের স্বীকৃতি দেবে।
ওর স্বীকৃতি দিবে মেয়ে।
জি, মেয়ের স্বীকৃতি দেবে।
আচ্ছা ঠিক আছে। আঙ্কেল তুমি একটু কান্না করো না। বাবা একটু বলো তো যে বাবার বাবার কথা মনে পড়ে?
ওকে, শেষ করে দেন।
বাবা কোথায় আছে? বাবার কোলে যাবা?
মেয়ে বাপের কাছেও থাকবে, মেয়ে বাপের কাছেও থাকবে, মার কাছেও থাকবে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।